Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেল তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। তো ভিডিওটা কিছু জন্য নিশ্চয়ই তোমরা জানো যে আজকে আমার সোনার বার্থডে, মানে আমার বড় ছেলের বার্থডে। তো আজকে আমি রান্না করতে করতেই সময় চলে গেছিলো, ওই জন্য আমি যা যা রান্না করেছি সেই সব ভিডিও পোস্ট করার হয়নি গো, দেরি হয়ে গেছে। তো আমার ছেলেকে মানে খেতে দিয়েছি 3টের সময়, এখনও খেয়ে উঠতেই পারেনি। তো চলো আমি কী কী রান্না করেছি তোমাদের দেখাচ্ছি।
पानी का पाइप अचानक टूट गया। लड़की पानी को रोकने के लिए दौड़ी। उसने अपने परिवार से मदद मांगी, लेकिन किसी ने कोई जवाब नहीं दिया।
খাচ্ছি যেহেতু দেখাচ্ছি। পোলাও হয়েছে, শাক ভাজা হয়েছে, পাঁপড় করেছিলাম খেয়ে নিয়েছে, 6 রকমের ভাজা করে দিয়েছিলাম, পায়েস হয়েছে, চাটনি হয়েছে, ওখানে কেক দিয়েছিলাম, মিষ্টি নিয়ে আসতে বলেছিলাম একজনকে, সে নিয়ে আসতে ভুলে গেছিলো।
लड़की को खुद ही पाइप ठीक करना पड़ा। अनफॉर्चुनेटली पाइप फिर से टूट गया और पानी भर चुका गया, लेकिन परिवार शांत रहा। इसीलिए लड़की ने एक चिकन और पाइप को बंद कर दिया। यहाँ तक कि जब उनका बेटा पानी में बह गया, तब भी माता पिता ने इसे अनदेखा किया। केवल लड़की मां एक केक लेकर आई।
আর এমনিতে বিরিয়ানিও হয়েছে, পোলাও হয়েছে, আর চিকেন কষা হয়েছে।
उसने परिवार को
ঠিক আছে, আমার তো খাওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখানো হয়নি কিছু না, তোমরা প্লিজ কিছু মনে করো না।
लड़की ने अपने परिवार को लेकिन पिता ने कहा कि हमारे पास एक बहुत बड़ा तालाब है। लड़की
এখনও কিছু কিছু আছে, অর্ধেক খেয়েছি অর্ধেক খেতে পারিনি। বিরিয়ানি, সকালে ভাত হয়েছিল, ঝিঙে আলুর তরকারি সবাই খাওয়া হলো।
साथ आखिरकार परिवार अपने परिवार को
খাওয়ার পর আবার নতুন করে রান্না হলো পোলাও আর বিরিয়ানি, চাটনি, পাঁপড়, পায়েস, ভাজা, শাক ভাজা, আর 5 রকমের ভাজা, শাক ভাজা দিয়েছিলাম, 6 রকমের দিয়েছিলাম।
का नजारा देखकर वह पूरा शहर बाढ़ में डूब चुका था। पाइप अचानक टूट गया। लड़की पानी को रोकने के लिए दौड़ी। उसने अपने परिवार से मदद मांगी, लेकिन किसी ने कोई जवाब नहीं दिया। लड़की को खुद ही पाइप ठीक करना पड़ा। अनफॉर्चुनेटली पाइप फिर से टूट गया और पानी भर चुका गया, लेकिन परिवार शांत रहा। इसीलिए लड़की ने एक चिकन ड्रमस्टिक पकड़ी और पाइप को बंद कर दिया।
আর দেখতে দেখতে আমার ছেলে অনেক বড় হয়ে গেল, 7 বছর পূর্ণ হলো।
यहाँ तक कि जब उनका बेटा पानी में बह गया, तब भी माता पिता ने इसे अनदेखा किया। केवल लड़की ने मां एक केक लेकर आई।
ঠিক আছে, আমার সোনা মুখটা দেখাও, আমার সোনা মুখটা দেখাও, সোনা মুখটা দেখাও।
अगर आप ये सोच रहे हैं कि ये भाई साहब की नजर कमजोर है तो तेजी से आने वाले ट्रैफिक को देखने के लिए इन्होंने इतने बड़े गलत है।
আমার ছেলেকে সবাই আশীর্বাদ করো যাতে ও ভালো থাকুক, সুস্থ থাকুক, আরো বড় হোক, পড়াশোনা করে আর
तेजी से सामने से पड़ने वाली हाई बीम की रोशनी को रिफ्लेक्ट करने के लिए है।
মানুষের মতন মানে মানুষ হোক, এটাই তোমরা সব প্রার্থনা করো, আর কিছুই চাই না।
हाई बीम की समस्या है क्या? अगर आप ये सोच रहे हैं कि ये भाई साहब की
তো ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। তো আমার সোনাইও আজকে রেডি সেডি হয়ে বসে গেছে দাদা বার্থডে বলে। চলো দেখাই সোনাইকে, দেখে দিই একটু। আমার সোনাইও আবার নতুন ড্রেস পরে নিয়েছে, দাদার বার্থডে বলে কথা, ড্রেস পরে বসে আছে। ও আজকে একটু জ্বালাতন করছিল, পাগড়ি টাগড়ি ভালো করে পরছে না, খালি বারবার খুলে ফেলছে। ভিডিওটা কেমন হয়েছে বলবে, আর ভালো লাগলে।